আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ বয়সী লোক একটি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা আমি পরে বলছি কি জন্য দাঁড়িয়ে আছে। তো এ পাশে দেখতে পাচ্ছেন তুরাগ নদীর একটি ডাল শাখা, যেখানে শত শত নৌকা বেঁধে রেখেছেন মানুষকে পারাপারের জন্য। যদিও বর্তমানে পানি খুব একটা নেই, যা পানি আছে সবই কলকারখানা উদ্ঘটে কালো কুচকুচে পানি। সে পানির ভিতর দেখতে খুবই ময়লাযুক্ত পানি। তো এখানে একটি বন্ধু আসছে সেখানে ঘোড়ার উপর চড়ার জন্য। আর বন্ধুরা, এখানে শুনতে পাবেন যে আসলে ঘোড়ার ভিজিট কত চাচ্ছে, যে ঘোড়া তার ভিজিট কত চাচ্ছে। তো ঘোড়ার ভিজিটটি শুনুন।
40টা বেশি হয় না?
না, খোলা হয়নি, বড় মানুষ।
তাই।
তো বন্ধুরা, আশা করি শুনতে পাচ্ছিলেন আপনি সেই ঘোড়ার ভিজিটটি, যে অল্প একটু পারাপার করার জন্য সেখানে 40 টাকা চাচ্ছে আমাদের কাছ থেকে, আর পিচ্চি মানুষের জন্য 30 টাকা। তো বন্ধুরা, এখানে বৃদ্ধ চাচাকে দেখে আমার খুব মায়া লাগলো যে আসলে এই বয়সে এসে, আর বয়সও যেরকম আর ঘোড়ার বয়সও মনে হয় সেরকমই, হয়তোবা একটু টাট্টু ঘোড়া নিয়ে আসলে সেখানে একটু বিক্রি বেশি হতো, মানুষ পারাপারের বিক্রিটা যেটা, যে অল্পটুক নিয়ে গিয়ে 50 টাকা 40 টাকা করে হয়তোবা চাচা অনেক বিক্রি করতে পারতেন, এভাবে টাকা রোজগার করতে পারতেন। কিন্তু ঘোড়ার যে পরিস্থিতি দেখেন যে আসলে এখানে এই ঘোড়াটা মূলত হচ্ছে যে শহর অঞ্চলে এখান দিয়ে ওইভাবে কোনো ঘোড়ার কোনো আয়োজন নেই বা টাট্টু ঘোড়া ওইভাবে দেখা যায় না। শহর অঞ্চলে বহু জায়গায় এভাবে হয়, ঘোড়ার দৌড় হয়, সেখানে আমরা বড় বড় ঘোড়া দেখে থাকি। কিন্তু বন্ধুরা, একটি বিষয় আছে যে এখানে সেরকম ভাবে টাট্টু ঘোড়া এরকম ভাবে দেখা যায় না, যার কারণে দেখা যাচ্ছে মেলাতে যায় দুই চারটি লোক যাচ্ছে, এখানে একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে পাশেই, দুই চারটি লোক যাচ্ছে, সেখানে শুধু চাচাকেই দেখছে আর চাচার ঘোড়ার দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু কেউ এখানে ঘোড়ার পিঠে চড়ছে না, অর্থাৎ চাচার ইনকামও তেমন হচ্ছে না। তো বন্ধুরা, আমার একটু দেখে মায়া লাগলো যে আসলে এই বয়সে দাঁড়িয়ে আর সমবয়সী একটি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে থাকাটা, ইনকাম করাটা আসলে খুব একটা টাফ ব্যাপার হয়ে গেছে। মানুষ যদি রহরহ চড়তো, ঘোড়াটা যদি ভালো হইতো তাহলে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হচ্ছেন যে আসলে কর্ম করে খাওয়াটা কোনো লজ্জার কোনো বিষয় নয়, আর কর্ম জিনিসটা খুবই একটা চ্যালেঞ্জের বিষয়। তো বন্ধুরা, আমি এখানে কাউকে ছোট করছি না, তো সবাইকে ধন্যবাদ জানাই, চাচাকে ধন্যবাদ জানাই যে এই বয়সে এসেও একটি কর্ম করে খাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।